এই তো আমার কলিজা ভুনা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আজকে রান্না করব কলিজার ফ্যাপসা, একসাথে রান্না করব, ভিজিয়ে রেখেছি। এটা হচ্ছে খাসির কলিজার ফ্যাপসা রান্না করব আজকে। চলুন রান্না করা যাক খাসির কলিজার ফ্যাপসা, কারণ ফ্যাপসা আমার অনেক পছন্দ। এই যে ফ্যাপসা, বা আমরা তো বলি ফোপড়া, এটাকে বলে ফ্যাপসা। আর হচ্ছে কলিজা আমার মেয়ে খেতে অতটা পছন্দ করে না, কিন্তু আমি বাড়ির সবার চেয়ে আমি পছন্দ করি। আমার ছেলেও পছন্দ করে না, আমার স্বামী কেউ না, ওরা পছন্দ করে না, কিন্তু ওরা শুধু এই ফ্যাপসাগুলোই পছন্দ করে। আমার ফ্যাপসা খুবই পছন্দ, সাথে কলিজাও খেতে পারি, কলিজাও ভালো লাগে, মোটামুটি খারাপ লাগে না। তো আজকে রান্না করব, চলুন ধুয়ে পরিষ্কার করে নিই। এই তো এখানে একদম ধুয়ে নিয়েছি। এগুলো এখন হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছি, গরম পানিতে ভাপ দিয়ে নিব, কারণ এগুলো ফ্যাপসাতে অনেক ময়লা থাকে, কলিজাতে অনেক ময়লা থাকে উপরে একটু, কিন্তু ফ্যাপসাতে বেশি ময়লা থাকে। তো এগুলো সবগুলো এখন গরম পানি দিয়ে, গরম পানির মধ্যে শুধু হলুদ দিয়ে পরিষ্কার করে নিব। তারপর আবার দেখা হচ্ছে ভিডিওতে। আপনাদের একটা জিনিস দেখাই, কলিজা ফ্যাপসা থেকে দেখুন কতটা ময়লা বের হয়েছে। আমি তো এটা ভাপ দিতে দিয়েছিলাম, আর দেখুন কত ময়লা উপরে ভেসে উঠেছে। এই যে একটু হলুদ দিয়ে ভাপ দিতে দিয়েছি, পরিষ্কার করতে দিয়েছি। এটা দিলে এত ময়লা বের হয়, আসলে কলিজা ফ্যাপসাতে অনেক ময়লা থাকে, এটা সবসময় হলুদ পানিতে একটু ভাপ দিয়ে নিলেই বেশি ভালো হয়, ময়লাটা বের হয়ে যায়। এরপরে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্না করতে হয়। আসলে আজকে কলিজা ফ্যাপসাটা রান্না করব সরিষার তেল দিয়ে। আজকে রান্নাটা হবে সরিষার তেল দিয়ে, কারণ সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। এখন পেঁয়াজ দিয়ে দিই, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে পেঁয়াজটা বেশি ভাজিনি, একদম হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, কারণ আমি যেহেতু কলিজা ফ্যাপসাটা একদম ভুনা ভুনা বানাবো, এই জন্য বেশি ভাজবো না। এগুলো যেহেতু চর্বি ছিল, একটু চর্বি না হলে কি কলিজা ফ্যাপসাটা খেতে কিন্তু মজা লাগে না, একটু তেল তেল হলে খেতে বেশি মজা লাগে, এই জন্য তেল একটু কম দিয়েছি। এখন কলিজা ফ্যাপসাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। খুব সুন্দর করে সেদ্ধ করার পরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের একটা জিনিস দেখাই, কলিজার উপরে কিন্তু একটা পাতলা, এই যে দেখছেন না চকচক করছে, এটার উপরে কিন্তু পাতলা একটা আবরণ থাকে, যে টান দিলে এই যে দেখেন, দেখাতে পাচ্ছি কি না আসলে এখানে বোঝা যাচ্ছে না, সবগুলো উঠায় ফেলছি। এই যে এর উপরে একটা পাতলা একটা এই যে পর্দার মতো থাকে, এটাও আপনারা তুলে ফেলবেন। এই যে পর্দার মতো একটা, বুঝতে পারছেন কিনা, এই যে এক হাত দিয়ে যেহেতু ক্যামেরা ধরে আছে বোঝা যাচ্ছে না, এটা পাতলা পর্দার মতো থাকে, ওটা তুলে ফেলতে হয়।
এই যে দেখেন, এই যে পাতলা একটা দেখতে পাচ্ছেন, এই যে এটা পাতলা পর্দার মতো থাকে, এটার কলিজার উপরে, এটা তুলে ফেললে ভালো হয়। প্রত্যেকটার উপরে এইভাবে সুন্দর করে আমি এখন এবার তুলে নিব। বড় বড় কলিজার পিস থাকলে ভালো হয়, একবারে তুলে নেওয়া যায়। আমি যেহেতু ছোটো ছোটো পিস আগেই করে ফেলেছি, এই জন্য হচ্ছে তোলাটা একটু ঝামেলা। আর এগুলো যেহেতু কুরবানির তো এই জন্য আগেই কাটে রাখা কলিজা ইয়াগুলো সুন্দর করে এভাবে উঠায় নিতে হয়। সবগুলো দিয়ে দিব, দিয়ে কষিয়ে কষিয়ে খুব সুন্দর করে রান্না করব। আসলে কলিজাটা ভুনা ভুনা করলে বেশি মজা লাগে, ভাজা ভাজা করলেও মজা লাগে কলিজা ফ্যাপসা। তো রান্না হতে থাকলাম কড়াইয়ে কষিয়ে কষিয়ে অনেকক্ষণ ধরে রান্না করব, কিন্তু সময় নেই, রান্না করতে এমনি দেরি হয়ে গেছে, আজান দিয়ে দিয়েছে, আসলে খাওয়ার সময় হয়ে গেছে। সকাল থেকে কেউ খায়নি, একদম দুপুরে আমাদের বাসায় যেহেতু সবাই ভাত খায়, এই জন্য প্রেশার কুকারে ঢেলে দিলাম। প্রেশার কুকারে 3টা শীষ দিব, তারপরে হচ্ছে কড়াই একটু মানে যেহেতু হচ্ছে এখানে হচ্ছে ফ্যাপসা আছে, আর ফ্যাপসাগুলো কিন্তু রাবারের মতো হয়, এগুলো টেনে টেনে খেতে হয়, এই জন্য একটু প্রেশার কুকারে শীষ দিয়ে নিলে কি হয়, তাহলে খুব সুন্দর একটা সেদ্ধ হয়। তখন সুন্দর করে কড়াইয়ে কষিয়ে কষিয়ে একটু মাখা মাখা টাইপের ভাজা ভাজা টাইপের বানালে খেতে মজা হয়, এই জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে কয়েকটা শীষ দেবো, 3টে শীষ দিয়ে নিব। এই যে প্রেশার কুকারে খুব সুন্দর করে কয়েকটা শীষ দিয়ে নিয়েছি, এখনও ঝোল আছে, এগুলো এখন সুন্দর করে কড়াইয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করবো একটুখানি। ছিলাম আলু দিব না, কিন্তু আমরা বগুড়ার মানুষ আলু ছাড়া কিছু ভাবতে পারি না, কোনো তরকারি না। তো মেয়ের জন্য আলু দিতেই হলো, কারণ মেয়ে আবার আলু অনেক পছন্দ করে। তো এই তো আলু দিয়ে দিলাম, কলিজা ফ্যাপসা ভুনার ভিতরে একটু আলু দিয়ে দিলাম। তো এটা আলু ছাড়া চলবে না, মেয়ের জন্য 2 পিস আলু দিয়েছি, কিন্তু আলু দিলে কি তরকারির টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, আর আলু ছাড়া রান্না করলে সেটাই বেশি মজা লাগে। কিন্তু কি আর করা, মা তো আলু ছাড়া চলবে না, মেয়ে যেহেতু খাবে আলু দিতেই হবে, পছন্দ না হলেও। রান্নাটা হচ্ছে এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলে কলিজাটা খেতে অনেক মজা লাগবে। মেয়ের জন্য বললাম না একটা আলু দিতে হয়েছে, আলুটা মাঝখানে সেদ্ধটা কম হয়েছিল দেখে আবার একটু কেটে দিয়েছি। এখন এটা মাখা মাখা করে সুন্দর করে একটু কষিয়ে নামিয়ে ফেলবো। এই তো আমার কলিজা ভুনা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কত সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। একটা খেয়ে দেখেছিলাম, মজা হয়েছে অনেক। এই তো রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।